ম্যান গেম খেলতেছে দেখছি। কত কিল?
সো গাইস, আমরা এই জায়গায় খেলতেছি Spiderman game.
Spider monkey, হ্যাঁ।
Spiderman game, Spider not monkey, you know, kinda. তাদের মিশন হচ্ছে দুইটা ডক্টরকে বাঁচাতে হবে। অনেক লো মিশন, দুইটা কেন, পাঁচটা ডক্টরকে বাঁচাতে হলেও বাঁচাইতাম। যে একটা ডক্টরকে বাঁচায় ফেলাইছি, ঝুলানো ডক্টর ঝুলাই রাখছি, তাই ডক্টরকে ঝুলাই রেখে লাভটা কি? যাই হোক, ও মাই গড, গ্রিন গবলিন, গ্রিন গবলিন এসে পড়ছে। এই খা মারা, গ্রিন গবলিন ওটা বাক্সটা ভাঙলো না কেন? যাই হোক, সেটা আমার দেখার বিষয় না। তাই এক মারে কাত করে ফেলাইছি। কয়েন কালেক্ট করবো। শিল্ড পেলাম, শিল্ডে এখন তো কোনো শিল্ডের প্রয়োজন নেই। শালা, যখন প্রয়োজন নেই তখন শিল্ড দেওয়া দেয়, যখন প্রচুর প্রয়োজন হয় সে সময় শিল্ড টিকিটাও খুঁজে পাই না। ঠিক না মনি? তো গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছেন না, তাদেরকে ওই যে আরেকটা, এটারও ঝুলায় রাখছে, সমস্যা নাই, আরে পায়রা ফেলাইছি। ঝুলানো রক্তটা পারতে পারে না। তো যে আমি কত পেলাম?
পর থেকে শুরু করা হয়।
এই জায়গায় হচ্ছে এই যে সাদা ড্রেস পরা মাংকিকে মারতে হবে, সাদা ড্রেস পরা মাংকিকে মারতে হবে। দুইটা সাদা ড্রেস পরা মাংকি ঝুলে থাকতে হবে, এই জায়গায় আমাদের ঝুলে থাকতে হবে। যে দেখতেই পারতেছো গ্রিন গবলিন আবার এসে পড়ছে। গ্রিন গবলিনের সামনে, আরে না, গ্রিন গবলিনের সামনে কত স্লো হয়ে গেলাম। গ্রিন গবলিন চলে গেছে, স্লো চলে গেছে। ওয়াচ my life ইউটিউবে। এই একটা সাদা, একটা সাদারে মেরে ফেলাইছি গাইস, একটা সাদারে। সমস্যা না, আরো একটা সাদা দরকার। তো সেই সাদারে তো কম না মে।
রামু রামু না। ইয়েলে ইয়েলে।
এই যে আরেকটা পাই গেছি। তো দেখো এই যে এটা মেরে ফেলাইছি অবশ্য, প্রায় জিতে গেলাম। আচ্ছা ঠিক আছে, দুইটারে মারার মিশন ছিল, দুইটারে মেরে ফেলাইছি।
তো এই জায়গায় 323 কয়েন পেয়েছি আমরা। তো এইচডি কার্ডের মিশন দিচ্ছে, মানে এইচডি কার্ড না সরি, এটা হচ্ছে সিডি। তো সিডির মিশন কয়টা সিটি ভাই? দুইটা সিটি বের করতে হবে, মাত্র মাত্র দুইটা সিটি বের করতে হবে, এটা কোনো ব্যাপারই না। দাঁড়াও, এই যে একটা সিটি পাওয়াও গেছি, শিল্ড, এবং এই যে 3 2 1 পেয়ে গেছি। তো এখন লাগবে আর কয়টা? আর মাত্র একটা লাগবে গাইস, আর ওই একটা বের করতে কোনো ব্যাপারই না। বেশি সাউন্ড হয় কি গেম? তো আবার ঝুলন্ত জায়গায় এসে পড়লাম আমরা, এখন শুধু ঝুলতে হবে গাইস। ভাই ঝুলতে আমার ভালো লাগে না, কিন্তু যেহেতু স্পাইডারম্যান অবশ্যই ঝুলতেই হবে, স্পাইডারম্যান তো শুধু ঝুলে। তো এই জায়গায় দেখো ও ভাই গ্রিন গবলিন আবার এসে পড়ছে। ভাই কয়েনের এই জায়গায় অভাব নাই, দেখো গ্রিন গবলিন ওর মতো বোম ছুটতে থাকুক, আমার কি দেখতে পারতেছি। ও গ্রিন গবলিন বোম দিয়ে এবার ওকে উড়াবো, দাঁড়া। আরে না ভাই আমি উড়ে গেছি গাইস। আচ্ছা ঠিক আছে, আমার তিনটা লাইভের মধ্যে একটা লাইভ চলে গেছে, সেটা বড় কথা না। চলো ঝুলতে ঝুলতে যাই, কয়েনগুলোকে খাই। ছন্দ হয়ে গেল। দেখ অনেকখানি এসে পড়ছি, এবং এই যে লাস্ট লাস্ট ভাই লাস্ট লাস্ট যে সিঁড়িটা, এটা আমাকে নিতেই হবে ভাই, নিয়ে নিচ্ছি এবং মিশন কমপ্লিট। ভাই যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে ডাবল ট্যাপ করে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। আর আমি প্রতিনিয়ত আপনাদের জন্য খুব ফানি ফানি কন্টেন্ট আপলোড দিই, আপনারা চাইলে চ্যানেল থেকে ঘুরে আসুন এবং সেগুলো দেখে আসুন।
চ্যানেলের নাম কি?
যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই লাইভে ডাবল ক্লিক করে লাইক করে দিন। তো এখন আমরা কি খেলবো? এই যে ফংফুং, না এই দৌড়টা খেলবো না, এটা হচ্ছে আনলিমিটেড, এটা শেষ করবো তারপর এটা খেলবো। তো এই জায়গায় এ টু বি, এ থেকে বি পর্যন্ত যেতে হবে। আর এই যে you have been positioned, collect and get to safety, মানে এইরকম একটা কন্টেনার যদি আমরা খাই, ব্যাটারি যদি খাই, তাহলে আমাদের লাইফ আবার পুরো হবে। আর এই যে আমরা যে হাঁটতেছি, হাঁটলেই আমাদের লাইফ শেষ হতে থাকবে গাইস। মানে আমাকে ওই ব্যাটারিটা খাইতে হবে, ব্যাটারিটা খেলে আমার এটা আবার লাইফ আবার পুরো হয়ে যাবে, দেখতে পারতেছেন। যাই হোক সেটা বড় কথা না। তো এখন আমরা যাব দৌড়ে দৌড়ে গিয়ে, আমাদের এবারের মিশন হচ্ছে শুধু রাস্তা পার করো, এ থেকে বি পর্যন্ত। এ থেকে আমরা স্টার্ট করছি, বি এ গিয়ে আমরা থেমে যাব। তো এই পর্যন্ত আমাদেরকে সার্ভাইভ করতে হবে এই জায়গাটায়, আমাদের লাইফ কমতে দেওয়া যাবে না, এমনকি আমাদের সামনে যে এনিমিগুলো আসবে সেগুলোকে মেরে ভচকে দিতে হবে। যে আমাদের ব্যাটারি প্রতিনিয়ত খেয়ে যেতে হবে, না হলে আমাদের লাইফ পুরোপুরি কমে যাবে। আমরা চাই না যে আমাদের লাইফ কমে যাক।
তো দেখতেই পারতেছো ভাই, গ্রিন গবলিন আসলে এরকম এরকম এনে খা। গ্রিন গবলিনটা গ্রিন গবলিন পেয়েছি নাকি? গ্রিন গবলিন আসলে আমি অবশ্য স্লো হয়ে যাই, কারণটা কি বুঝতে পারলাম না ভাই। যাই হোক, সেটা বড় কথা না। চলো আমাদেরকে কয়েন কালেক্ট করতে হবে, তারপরে ব্যাটারি খেতে হবে এবং আমাদের এগিয়ে যেতে হবে। তাই আমরা কিন্তু দেখো গাইস, আমাদের উপরে যে রাস্তাটা দেখানো হচ্ছে, যে স্পাইডারম্যান যে যাচ্ছে, লাইন একটা লাইন, লোডিং লাইন, ওই লাইনটা দেখো অনেকখানি পুরো হয়ে গেছে। আমরা প্রায় শেষের দিকে। আমাদের লোডিং লাইন দেখো কতখানি পুরো হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা নয়। এখন আমি এই যে বিল্ডিং এর লাফ দিলাম এবং আমাদের মিশন কমপ্লিট। আমি জানি এই যে এসে পড়েছি। তবে সেটা অনেক সহজই ছিল, এটা কঠিন বলবো না, কারণ এটা কঠিন না। মিশনটা কমপ্লিট করে ফেলছি। এই জায়গায় 758 কয়েন কালেক্ট করতে পারছি গাইস। যাই হোক, এবার আছে এ থেকে বি, আবার এ থেকে বি। তবে যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন, আর চ্যানেলে গিয়ে ঘুরে আসুন, কারণ চ্যানেলে আমি অনেক ফানি ফানি কন্টেন্ট আপলোড দিই, আপনারা দেখে অবশ্যই মজা পাবেন। মজা পেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো এখন যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন। তো চলো আমরা এ থেকে বি এই মিশনটা খেলবো। তো এই জায়গায় কি guys, you got a present. আচ্ছা, আমি কি এই জিনিসটাকে পাইলাম নাকি? যাই হোক, আমি আমার লেভেলটা স্টার্ট করে দিই। আমাকে 900 মিটার যেতে হবে, 900 মিটার। ও, আমি এটা পাইছি, আমি এই স্পাইডারম্যানটা পাইছি। মুখে বাক্সওয়ালা স্পাইডারম্যান, নীল কালার স্পাইডারম্যান। এটার পাওয়ার কি ওটার চাইতে একটু বেশি নাকি? আমার তো যতটুকু মনে হচ্ছে এটা ওটার চাইতে এটার গতি বেশি, বুঝতে পারছি। এটা কি গতিতে পাঞ্চ, কি গতিতে কি করে। এই যে দেখো গাইস, এটার চাইতে এটার গতি আমার কাছে বেশি মনে হচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না। স্পাইডারম্যান হলে হয়েছে, স্পাইডারম্যান মানে শক্তিম্যান, আর শক্তিম্যান হলেই আমাদের গেম খেলা হয়ে যাবে। আরে ভাই, এরকম এরকম কয়েন কেন দেয়? সোজা রাস্তার কয়েন দিয়ে যাতে আমি কালেক্ট করতে করতে যেতে পারি। এই গ্রিন গবলিন, তোরটা তুই খা। তাই যে গ্রিন গবলিন, এই আমার যে শ্বশুরটা আছে না গ্রিন গবলিন, এই শালা বেশি মানে একদম তোর রাস্তার মাঝখানে আসার কি দরকার আছে? মিশনগুলো শেষ করে তো তোর সাথে খেলবো না। শ্বশুররা আসলে সব কাজে ব্যাঘাত ঘটায়। তো আমরা দেখো আমাদের লোডিং লাইনটা অনেকখানি পুরো হয়ে গেছে, আমরা শেষের দিকে প্রায়। কয়েন কালেক্ট করতে হবে, কয়েন কালেক্ট করতে হবে। মাত্র 200 কয়েন কালেক্ট করছি গাইস, মাত্র 200 কয়েনে কি বা যায় যায় আসে। যাই হোক, এই জায়গায় দেখো আরো অনেক কয়েনগুলো কালেক্ট করতে হবে। সবগুলো কয়েন কালেক্ট করা যায় না, কারণ ঝুলন্ত অবস্থায় তো। এই যে জায়গায় যদি এক জায়গায় যদি দৌড়ে দৌড়ে যেতাম। তো গাইস আমাদের এই মিশনটাও পূরণ। এখন আমরা খেলবো গ্রিন গবলিন শ্বশুরের সাথে। আমি 482 কয়েন কালেক্ট করতে পারছি না।
তো গ্রিন গবলিনের সাথে কিছু কথা হচ্ছে, they are the green goblin. আচ্ছা ঠিক আছে, গ্রিন গবলিন কি যেন বলছে, আমি ইংলিশ পড়তে পারি না। আচ্ছা ঠিক আছে, যা মনে হয় তাই বলুক গাইস, গ্রিন গবলিনকে মারাই আমাদের মিশন। তো এই জায়গায় আমার কাছে আছে স্টোন আছে একটা, স্টোন আছে একটা, আর এই যে এইটা, এই যে এটা, এটা আছে মাত্র 5397টা। আর আমার যে ইটা আছে লাইফ, এটা শেষ হয়ে গেলে কিন্তু আমি আর খেলতে পারবো না গাইস, আমাকে টাইম দেবে, যে টাইম পরে আমি খেলতে পারবো। তো যাই হোক, আমাকে আরো কয়েন কালেক্ট করতে হবে। এবং চলো তাহলে আমরা আর কি, আমরা গ্রিন গবলিন এর সঙ্গে খেলি। তো গাইস আমরা গ্রিন গবলিনের সঙ্গে স্টার্ট দিয়ে দিছি, দেখি গ্রিন গবলিন আমাকে মারার জন্য কি কি ফাঁদ ফাঁদে। এই গ্রিন গবলিনের বাচ্চা আমার থেকে পালাস কেন, আমার সাথে এক ফাইট কর। ওই দেখো গাইস কই চলে গেছে, দূরে দূরে থাকে কেন আমার সাথে, যেহেতু এই যে কাছে এসে পড়ছে। শ্বশুর মশাই তোমাকে আমি একেবারে দেখাবো যে তোমাকে আমি কিভাবে কষাই। শ্বশুর মশাই দাঁড়াও দাঁড়াও, ও তুমি কি বোম ছুড়বা? আরে না গাইস, লাভ দিয়ে তো আমার, আরে ভাই কি দিয়ে কি হইলো ভাই, কিছুই বুঝলাম না গাইস। গাইস এরকমটা হওয়ার কোনো কথাই ছিল না আমার জন্য ভাই। দেখো 0 0 পয়েন্ট কালেক্ট করছি। যাই হোক, এবার ভাই একবার তো মিস্টেক হতেই পারে, যেহেতু শ্বশুর মশাইয়ের সাথে তো এক দুবার হারতেই পারি, কিন্তু একবার হারছি বলে কি আমি আবার হারবো না, একটা সুযোগ দিছিলাম আর কি শ্বশুর মশাইকে। আসলে শ্বশুর মশাই একটু মানে তাকে তো একটু সম্মান জানাতে হবে নাকি, তার জন্য আর কি তাকে একটু একটা রাউন্ড দিছিলাম। এবার দেখা যাক এরপরে রাউন্ডটা আমি কি করতে পারি। তো আবার সে বোম ছুড়বে মনে হচ্ছে, তাহলে আমি আগে থেকে একটা লাভ দিব। হ্যাঁ ঠিক আছে, যাতে বোমটা আমার না লাগে। তো এবার আগে থেকে একটা লাভ, আরে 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 গাইস, শালা গ্রিন গবলিন তো খুব খারাপ, খারাপ গাইস, এই খারাপটা আসলেই খুব খারাপ। তারপরে এটা চেলা বলা লাগে আর এই চেলা বলা। গাইস আমি আর একটা মার খেলে মরে যাবো গাইস। গাইস এই গ্রিন গবলিনের সাথে পারাটা তো খুব মুশকিল দেখতেছি। আরে না, আরে ভাই, ও না না, আমি অনেকখানি বেঁচে আছি, আমার লাইফ অনেকখানি আছে গাইস, বুঝতে পারছি। এই স্পাইডারম্যানের অ্যাবিলিটি এটাই গাইস, ধীরে ধীরে বাড়ে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের লাইফ ধীরে ধীরে একাই বাড়তেছে। আমাকে আরেকটু ই করতে হবে, আমাদের লাইফ আরেকটু বাড়ে। তো চলো সামনে কি ভাই, গ্রিন গবলিন শ্বশুর মশাই কই? শ্বশুর মশাই যে শালা আমি কারে মারবো, এই চেলা পোলা মারতে মারতে তো আমি একদম বোর হয়ে গেলাম গাইস।
আরে চেহারা বলে এগুলো পারে না, শুধু শুধু আসে। গ্রিন গবলিনের দাদু একটা বোম ছোড়ো দেখি। দাদু বলা যাবে না, শ্বশুর মশাই। আরে না গাইস, এই লাফ দেওয়ার মোশনটা আমি বুঝতে পারতেছি না, বুঝছো? মানে কিভাবে আমি লাফটা দিব সেটা আমি বুঝতে পারতেছি না। ও জানে কি কি মাথায় ভাবলো কে জানে। আরে গাইস এ কি স্যান্ডম্যান এসে পড়ছে। স্যান্ডম্যান এটা কারে বেঁধে রাখছে গাইস? এর কি আমার গার্লফ্রেন্ড নাকি? মেরি জ্যান, ওর নাম মেরি জ্যান। আচ্ছা, not too fast Spiderman, I have always like this, I think you'll keep her a while. আচ্ছা তুই আমার গার্লফ্রেন্ড আটকে রাখছিস নাকি শালা স্যান্ডম্যান? আবার আমার উপর অ্যাটাকও করতেছে। আচ্ছা তার মানে এরপরের মিশন হচ্ছে আমাদের স্যান্ডম্যানকে মারতে হবে। ভাই এই যে এটার যে এই স্পাইডারম্যানের এটা শেষ হয়ে গেছে আর কি, স্পাইডারম্যানের যে টাইমটা ছিল সেই টাইমটা শেষ হয়ে গেছে। তো আমাদের স্পাইডারম্যানের কাছে যাওয়া যাক, এই ঠিক আছে। তো এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ তোমরা, আমরা অনেকগুলো স্টোন পেয়েছি, 12টা স্টোন পেয়েছি, মোটামুটি 13টা স্টোন হবে। আচ্ছা তাহলে আমি গ্রিন গবলিনের চ্যাপ্টার 1 শেষ করছি, এবার আমার স্যান্ডম্যানের চ্যাপ্টার 1 শুরু হয়ে গেছে, এটা খুলে গেছে আর কি। তো এই জায়গায় গ্রিন গবলিনের চ্যাপ্টার 2 আমরা পরে খেলবো, এখন আমরা খেলবো স্যান্ডম্যানের চ্যাপ্টার 1। তারপর খেলবো আমরা এই যে এটা খুলবে, স্যান্ডম্যানের চ্যাপ্টার 1 শেষ করলে ভেনম চ্যাপ্টার 1 খুলবে, তারপর ভেনম চ্যাপ্টার 1 শেষ করে আমরা খেলবো গ্রিন গবলিন চ্যাপ্টার 2। তো এইভাবে সিরিয়াল ভাবে আমরা খেলতেই থাকবো এবং দেখবো যে এটা কোন পর্যন্ত যায় গাইস, কোন পর্যন্ত মানে এটা লাস্টের দিকে কি হয় জিনিসটা কি গাইস, সেটা আমরা দেখেই ছাড়বো ইনশাআল্লাহ। তো গাইস লাইভ আজকের মতো এই পর্যন্তই ছিল। তো যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সম্পূর্ণ পরিমাণে বিনোদন দেওয়ার জন্য আমি আছি আপনাদের পাশে। তো আল্লাহ হাফেজ।